নানা জল্পনা কল্পনার পর অবশেষে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। আটত্রিশ হাজারের বেশি ভোটারের উপস্থিতিতে আগামী নয় সেপ্টেম্বর এই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে ঘিরে ইতোমধ্যে ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। প্রার্থীরা ঘুরছেন ভোটারদের দ্বারে দ্বারে। তফসিল ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন স্থানে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের সাদিক কায়েমকে নিয়ে আলোচনা শুরু হয়। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনে জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের ভূমিকা নিয়ে আলোচনা ছিল সর্বত্র। আওয়ামী লীগ শুরু থেকেই দাবি করে আসছিল এই আন্দোলনের পেছনে মূল ভূমিকা পালন করেছে জামাত শিবির। অবশ্য সংগঠনটির পক্ষ থেকে প্রকাশ্যে আওয়ামী লীগের এই দাবির ব্যাপারে কিছুই বলা হয়নি। অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে প্রায় সব ক্যাম্পাসেই প্রকাশ্যে আসে ছাত্র শিবির। ডাকসু নির্বাচন উপলক্ষে শিবিরের প্যানেলের সাদিক কায়েম বরাবরই আলোচনার শীর্ষে থাকেন। দেশি বিদেশি বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট ইতোমধ্যে ফলাফলও জানিয়ে দিয়েছেন তাদের দর্শকদের জন্য। সেখানে বেশিরভাগই বলছেন সাদিক কায়েমের নেতৃত্বাধীন প্যানেল বিপুল ব্যবধানে জয়লাভ করবেন। ক্যাম্পাসের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, সাদিক কায়েম এখন পর্যন্ত ভিপি পদে সবার থেকে এগিয়ে রয়েছেন। শিবিরের ব্যক্তিগত ভোট ব্যাংক, জুলাই আন্দোলনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা এবং গত এক বছর ধরে শিক্ষার্থী বান্ধব নানা ধরনের কার্যক্রমের কারণে এগিয়ে রয়েছেন তিনি। সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দু হাজার ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। তার বাবা জেলা শহরের একজন কাপড় ব্যবসায়ী। তার ছোট ভাইও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বলে জানা গেছে। ছোটবেলা থেকেই মেধাবী শিক্ষার্থী সাদিক খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারি আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রাম বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। মেধাবী এই তরুণ স্নাতক ও স্নাতকোত্তর ফলাফলে নিজ বিভাগে তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল তিন দশমিক আটাত্তর। তবে স্নাতকোত্তরে তার সিজিপিএ কত ছিল সেটি জানা সম্ভব হয়নি। সাদিক কায়েম পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি, হিল সোসাইটির সাবেক প্রতিষ্ঠাতা, সেভ ইউথ স্টুডেন্ট এগেইনস্ট ভায়োলেন্সের সাবেক facilitator, Surya Sen hall association of political সায়েন্সের সাবেক সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ইউথ ইনিশিয়েটিভ বিওয়াই এর সাবেক সাধারণ সম্পাদক।